জাতির যে বহুল প্রতীক্ষিত বিষয়টি ছিল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান এবং প্রধান উপদেশ ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে লন্ডনে যে বৈঠকটি হলো সে বিষয় নিয়ে এবং যা কিছু হয়েছে আপনারা নিশ্চয় এর মধ্যে জেনেছেন এর মধ্য দিয়ে আসলে জাতির আকাঙ্ক্ষা কতখানি পূর্ণ হলো আসলে কি হতে যাচ্ছে দুই পক্ষ আসলে কতটুকু সমঝোতায় পৌঁছেছে সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আহ জানিপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রফেসর ডক্টর নাজমুল হাসান করিমুল্লাহ প্রফেসর নাজমুল হাসান করিমুল্লা আপনাকে স্বাগত জানাচ্ছি নিশ্চয়ই আর সবার মতন আপনিও লক্ষ্য করেছেন দুই পক্ষের যে যৌথ বিবৃতি দেওয়া হলো সাংবাদিকদের সামনে লন্ডনে আপনার মূল্যায়ন জানতে চাচ্ছে আসলে ভিতরে কোন রহস্য লুকিয়ে আছে কি না তার কারণ তার কারণটা আমি বলবো না আপনি বলুন যে কি মানে আপনার মতে কি হয়েছে ধন্যবাদ দেখুন সমগ্র জাতি শুধু নয় যারা প্রবাসী বাংলাদেশি অল ওভার দ্য ওয়ার্ল্ড তাদের সবার নজর ছিল এই নটা থেকে এগারোটা এই দুই ঘন্টা পরে লন্ডন টাইম অবশ্যই কি ফলাফল ঘোষিত হয় যেটি খেয়াল করলাম সেটি হচ্ছে আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অনারেবল নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান এর কথায় কিছুটা ফাঁক আছে সেটি হচ্ছে নির্বাচন ও বিচার সেটির অগ্রগতি কতটুকু হচ্ছে সেটা নির্ণয় করবে ফাইনালি এরা যথেষ্ট আপনার দুধে ব্যক্তি এবং যদি একটু ফাঁক না থাকে পরে তো আপনার নানান ভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই কারণ কমিটিং টু দ্য নেশন সেটা একটা বিষয় আছে আর আরেকটা বিষয় আপনার ইসরায়েল এবং ইরাক এর যে যুদ্ধটা আজকে শুরু হলো এই পুরো রিজিয়ন আমাদের এশিয়া কন্টিনেন্ট কিন্তু তা প্রভাবিত করবে এবং তার সঙ্গে নির্বাচন দিবস নির্বাচনের রোডম্যাপ একটা সম্পর্ক ভবিষ্যতে তৈরি হলেও হতে পারে তোzenesulf কলমুল আমার একটু প্রশ্ন ছিল যে যে যৌথ বিবৃতি ঘোষণা করা হলো সংবাদদের সামনে দুই পক্ষর যে আলোচনা আপনাদের মনে হয় বিরাট একটি ফাঁকা ফাঁক রয়েছে তার মধ্যে তার কারণ রেশ করে আজ কথাই কিন্তু মনে হয়েছে যে এর মধ্যে ফাঁক আছে আপনারা খুব মনোযোগের সঙ্গে ওয়ার্ড টু ওয়ার্ড আপনি যদি আপনারা ডিসাইফার করার চেষ্টা করবেন দেখবেন সংস্কারম বিচার বিচার নিয়ে একটু ফাঁক রেখে দিয়েছেন যে পর্যাপ্ত অগ্রগতি তারপর আহ কি দাঁড়াচ্ছে কৃত্যকার বিষয়গুলো আর আপনার আহ যে বিষয়টা সেটাও কিন্তু এখানে মাথায় রাখা হয়নি আহ এর মানদণ্ডটা কি এটা কিভাবে বোঝা যাবে যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা এটা বলতে কি বোঝানো হয়েছে রোজার আগে যদি সকল প্রস্তুতি বা যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয় নির্বাচনে তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে মানে এটা এই যে যদি কিন্তু দিয়ে রাখা হলো তার মানে কি আমরা আহ ফলপ্রসূ হয়েছে আলোচনা এমন ধরে নিতে পারবো দেখো আমরা প্রিন্ট ফুলের চক্করে পড়েছি এখন এপ্রিল থেকে সেটা এগিয়ে ফেব্রুয়ারিতে এসেছে আর আপনার পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন যজ্ঞের কথা তো ইতিহাসে আছে আমরা তো ভুলে যাইনি তো ফলে কি দাঁড়ায় পরিস্থিতিটা যতক্ষণ পর্যন্ত নির্বাচন দিবস অতিক্রান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই বিষয়টি যেমন দিবালোকের মতো সত্যি তেমনি ভাবে আপনার এই যে ঘোষণাটি যৌথ বিবৃতিটি হাজির করা হলো সেটা আপনার আমাদেরকে নানান চিন্তার খোরাক জুগিয়েছে নির্বাচনটি সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা সেটি কিন্তু নির্ভর করবে আপনার কতটা এটাকে প্লুরাল স্পেস বলছি প্লুরাল স্পেস সর্বোচ্চ পরিমাণ সম্প্রসারণ করা গেলে এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি স্মরণকালে সেরা নির্বাচন হবে বলে মাননীয় প্রধান উপদেষ্টা জাতির কাছে অঙ্গীকার ব্যক্ত করেছেন তা বাস্তবে আপনার ইলেকশন ইঞ্জিনিয়ারিং ব্যতি রেখে কোন রকমের ইন্টারফারেন্স ছাড়া শেষ কি দাঁড়ায় সেটুকু আমাদের আসলে দেখবার জন্য অপেক্ষা করতে হবে প্রদান তিনি কিন্তু পরিষ্কার বলেছেন এফপি কে সাক্ষাৎকার দিয়ে আঠারো মাস তারা পূর্ণ সহযোগিতা করবেন সে আঠারো মাস ডিসেম্বরে শেষ হয় এখন ডিসেম্বরের পরে পয়লা জানুয়ারিতে তার যে কাট আউট ডে তিনি বলেছেন নতুন সরকার দেখতে চান তো সেই রকম একটি আহ বিষয়টাও আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না সেনা সশস্ত্র বাহিনীর যে সহযোগিতা সেটি যদি গ্যারান্টিড না থাকে তখন ব্যাপারটা কি দাঁড়াবে ঢাকা পুলিশের পক্ষে করা সম্ভব হবে সেটা তো অবশ্যই প্রশ্ন আমরা ক্যামেরার সামনে দুই পক্ষকে যেমন যেমন দেখলাম আপনাকে মনে হয় পর্দার আড়ালে আসলে আসলে অন্য কিছু ঘটেছে তারা কিছু বলতে হয় তাই বলেছে তার কারণ আমি আসলে মেলাতে পারছি না হয়তো আমার বোধ বুদ্ধি কম আমি মেলাতে পারছি না এর আউটকামটা কি এই যে যে শব্দগুলো আলোচনা বলা হলো যে আমি আবারও বলছি যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলে মানে আমরা কি ধরে নেব যে আসলে কোন সমঝোতায় পৌঁছানো হয়নি কিছু একটা বলা দরকার তাই বলা হয়েছে সাংবাদিকদের সামনে বিষয়টি কি এরকম দেখুন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সক্রিয় ক্রিয়াশীল রাজনৈতিক দল বিএনপি তাদেরই সমর্থক যারা এখানে বসবাস করেন প্রায় হাজার তিন হাজার লোক কিন্তু আপনার আগে থেকেই এই হোটেলের চারপাশে অবস্থান নিয়েছিলেন দেখুন এই যে ভদ্রসম্মত যে ঘোষণাটি আমরা পেলাম যদি সেটি সম্ভবপর না হতো তাহলে পরিস্থিতি কেমন দাঁড়াতো সেই জন্যে আমি মনে করি যে আলোচনার কোনো বিকল্প নেই এবং এটি গণতন্ত্র সম্মত একটি পথ বা পন্থা মহাত্মা গান্ধী বরাবর আলোচনার পক্ষে মত দিয়েছেন এবং তার ফলে আপনার পরিস্থিতি পরিবেশ অনেকাংশে আহ আপনার মুক্ত একটা জায়গায় উপনীত হয় সেই বিষয়টা এখনো রেলেভেন্ট এত বছর পরেও এখন লন্ডনে আপনার যে আলোচনাটি আমরা দেখলাম সেটি নিয়ে অনেক জল্পনা কল্পনা হবে আসলে মুখের কথা তো ছিঁড়ে ভিজবে না অন দ্য গ্রাউন্ড বিষয়টা কেমন দাঁড়ায় এবং তার নিয়ন্ত্রণ কতটুকু কার্যকর থাকে আর পক্ষকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের চুক্তি হিসাবে আপনার বিচার এবং অন্যান্য প্রসঙ্গগুলো সংস্কার সংস্কারে উঠে এসছে এই বিষয়গুলো সে দিয়ে কতটুকু পরিপূরণ করা যাবে এবং এই পরিপূরণ করতে গিয়ে দেশ আপনার ঝঞ্ঝা বিক্ষুব্ধ হয়ে ওঠে কিনা কারণ ধরুন এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি কিংবা আপনার চোদ্দ নিদ্রায় আছেন এখন একটা সময় যদি ঘুম ভেঙে যায় তখন ব্যাপারটা কি দাঁড়াবে প্রায় দেশের আহ অর্ধাংশ জনগণ এখন ছিল চোদ্দ আঠারো এবং চব্বিশে নির্বাচন আমরা বলেছি ফ্লড ইলেকশন ত্রুটিপূর্ণ সে একই অভিযোগ ভবিষ্যতে যদি আহ ক্ষেত্র প্রস্তুত হয়ে থাকে তখন কনসাই করবেন কি করে জাতি তো মুক্তি চায় আপনার নির্বাচনের এই যে পরস্পর বিরোধী পাল্টা পাল্টি অভিযোগের যে সংস্কৃতি গড়ে উঠেছে তার চির অবসান আমরা দেখতে চাই সেই জন্যই কিন্তু বড় মাপের খেলোয়াড় নোবেল লরেট একমাত্র কুমির ছানা পারেন আমার দেশের সান অফ দা সয়েল তাকে পর্যন্ত দাওয়াত করে রীতিমতো তিন দিন দেশ অরাজক পরিস্থিতি ছিল সেই বিষয়টা আমরা হজম করে তাকে মস্তদে বসালাম এই হুকুমাতে ইনুৎসাহী আহ কায়েম করা হলো তারপরেও যদি এই প্রশ্ন আমাদের তখন আমরা সান্ত্বনা কোথায় খুঁজে পাবো সেই জায়গা থেকে আমার প্রশ্ন আরো একটি বেশ চোখে লাগার মতো বিষয় যে তিন উপদেষ্টার পদত্যাগ বিএনপি দাবি করছিল পদত্যাগ দাবি করা তিন উপদেষ্টার মধ্যে ডক্টর খলিল রহমান ছিলেন সেই খলিল রহমানই ওখানে বেশ লাইম লাইম থাকলেন তিনি প্রতিনিধিত্ব করলেন সংবাদ সম্মেলনে যৌথ ঘোষণা যৌথ বিবৃতি ঘোষণা দিলেন আহ আমরা এটিকে মানে কিভাবে ধরে নেবো যে এটা কি আসলে সরকার ইচ্ছাকৃত ভাবে মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লন্ডনে সফরে যাওয়ার মতন কোনো কারণ ছিল না এখানে নিরাপত্তা সংক্রান্ত বিষয় কোনো ছিলই না যদিও ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে প্রথম উপদেষ্টা বৈঠক করেছেন কি কারণে করেছেন আমরা জানি না এখন বিষয় হচ্ছে তিনি লাইন ব্যাগে থাকলেন এটা কি এক ধরনের বৃদ্ধাঙ্গুলি দেখানো হলো বিএনপিকে মানে অন্য কোন সাইনের মধ্যে আমরা খুঁজে পাবো কিনা দেখুন বিষয়টা হলো যে কলিল রহমান অপরিহার্য অচ্ছেদ্য একজন ব্যক্তি যাকে ছাড়া ইউরোস রেজিম অচল এবং তাকে গিলতেই হবে তাকে অ্যাকোমোডেট করতেই হবে এই রকম একটি বার্তা কিন্তু এর মধ্য দিয়ে প্রদান করা হলো এবং তাকে নিয়ে যত রকমের রহস্য আছে আপনার সেই কানেক্টিক কার্ড থেকে এসে আপনার এই মহিমান্বিত আসনে আসীন হওয়া এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু ভবিষ্যতে যথেষ্ট পরিমাণে আপনার গবেষণা হবে সেটার গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি এবং আহ বিষয়টা ক্ষেত্রে এখানে থেমে থাকবে না আপনার আহ খেয়াল করেন এই খলিল রহমানকে দিয়ে কিন্তু রিসিভ করানো হয়েছে তারেক রহমান আমার শেষ প্রশ্ন জুলাই সনদ নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং তার উত্তরও এখানে এসেছে এবং আমরা জানি যে জুলাই সনদে তারেক রহমানকে রাজি করানোই প্রধান উপদেশটার অন্যতম উদ্দেশ্য ছিল লন্ডন সফরের উদ্দেশ্যের অন্যতম একটি এবং আমি হুস মোহাম্মদ চৌধুরী যেটি বলেছেন যে হ্যাঁ আমরা চাই যে ন্যাশনাল কনসারেন্সের মাধ্যমে জুলাই সনদটি হোক তার মানে এখানেও স্পষ্টত আমরা বুঝতে পারছি তারা একমত পোষণ করেনি যে মতটা এড়িয়ে গেছেন আর এই জুলাই সনদ দিয়ে আসলে সামনে কি হতে যাচ্ছে দেখুন এটি পরিষ্কার যে আপনার প্রফেসর ইউনুস এবং তার লেসপেন্সার যারা তারা তাদের মতো করে আপনার একটা সনদ চাপিয়ে দেবেন যাতে ঘারে সেটি সম্ভবপর হয়ে উঠবে না আপনার বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় ক্রিয়াশীল রাজনৈতিক দল তারা যতটুকু চাইবেন ততটুকুই আপনার হাজির করা সম্ভবপর হবে যা চাইবেন না তার জোর করে জবরদস্তি করে জাতির ঘরে চাপিয়ে দেওয়ার আপনার যা কিছু আমরা জাতীয় গন্ডিতে ঠিক করলাম লন্ডনে বসে লন্ডন কিন্তু খুব ঐতিহাসিক জায়গা আপনার নিশ্চয়ই মনে আছে ভারত স্বাধীন হওয়ার মানে ও মহাদেশ স্বাধীন হওয়ার আগে লন্ডনে গোল টেবিল বৈঠক হয়েছিল সেখানে মহাত্মা গান্ধী তার প্রিয় ছাগলকে নিয়ে গিয়েছিলেন আপনার এতটা আপনার এবং ছিল সেই ঐতিহাসিক মুহূর্ত গুলো তো ফলে আলটিমেটলি আধুনিক বাংলাদেশেও শেষ পর্যন্ত আমরা দেখলাম যে প্রফেসর ইউনুস্কি পাবলিক টাকা খরচ করে আপনার আহ লন্ডনে যেতে হয়েছে স্টামার মহোদয়ের সাক্ষাৎ হয়তো পাননি স্পিকার মহোদয় পেয়েছেন রাজার সঙ্গে আছে কিন্তু আপনার মূল বিষয় যেটি সেটি হলো সফরের শেষ দিন কার্যতালিকায় তিনি রেখেছেন অর্থাৎ তেরো তারিখে সকাল নটায় নটা থেকে এগারোটা তারেক রহমানের সঙ্গে বৈঠকে প্রসঙ্গ এখন ধরুন আমরা এই বিষয় নিয়ে নানান সময় কথাবার্তা বলেছি আমি সেটি আহ প্রফেসর ইউনুসের আহ একনিষ্ঠ ভক্ত ইন এক্সাইল ভট্টাচার্য তিনি বয়ান হাজির করেন এই বৈঠকের প্রাক্কালে তিনি আমাকে এবং আম পার্টির আক্রমণ করে একটা স্ট্যাটাস হাজির করে বলবার চেষ্টা করেছেন আমরা বিএনপির ফেউ হয়ে কাজ করছি আরে ভাই আমরা তো জাতীয় স্বার্থে কথা বলি আপনি যদি মনে করেন নিজে প্যারিসে থেকে জাতীয় স্বার্থে কথা বলছেন আপনার স্বেচ্ছা নির্বাসনে গিয়ে তাহলে আমরা দেশে বসে কথা বলতে পারবো না কেন আর আমের সিজনে আপনার তারেক যদি আমের ব্যবসা করে এটা তো অবৈধ কোনো কাজ না আপনি কিভাবে আয় রোজগার করছেন আপনার প্যারিসে বসে সেটা তো আমরা জানি না এবং তার মধ্যে স্বচ্ছতা নেই এ কথাই আমি বলবো কারণ আপনি আমার আমি নিশ্চিত যে আপনি চিকিৎসক হয়েও সেখানে সেইভাবে সবাইকে বিলো বেল্ট গালি করলে আপনি হয়তো আত্ম আহ অফ যেটাকে সুখ যেটাকে বলে সেটা হয়তো লাভ করছেন কিন্তু তাদের আমাদের আহ কি হবে আপনি আহ এই যে এর আগেও টার্গেটেড ভাবে আপনার খেয়াল করেন উনি এবং ওনার বুড়ি দেরা আপনি আমাদের আহ সম্মানীয় এঙ্কর মঞ্জুর পান্না এবং আমাদের আহ প্রখ্যাত আহ এঙ্কর মাসুদ কামাল এবং অধম কলিমুল্লাহ আমাদের সবাইকে কিন্তু কটাক্ষ করে না এবং কথাবার্তা বলবার চেষ্টা করেছেন এটি ইন এ ওয়ে এক ধরনের প্রচার প্রসার তো ঘটছে আপনি চান বা না চান সেইটা থেকে আমরা কিন্তু এক ধরনের আমোদি লাভ করছি তাদের মূল উদ্দেশ্যটা কি যারা একেবারে আটলান্টিকে উপাসে বসে নানান ধরনের নানান ধরনের ওহিনাজেল করছে জাতির উদ্দেশ্যে এবং সেখান থেকে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে এখন ধরুন প্রফেসর ইউনুসের এলাই বলতে পারেন আপনার সেলফ স্টাইল পার্সন ইন এক্সাইল এবং তিনি আপনার একজন শ্রেণীর ব্রাহ্মণ ভট্টাচার্য এই উপাধি নিয়ে আবার মুসলিম করোনার পানি গ্রহণ করে আপনার এই যে বয়ানগুলো দিচ্ছেন এবং সেগুলো অসংখ্য আচার নিষ্ঠ মুসলমান যারা তারা মনোযোগের সঙ্গে অনুধাবন করছেন এই যে মহাবিষ্টতা তৈরি করতে সক্ষম হচ্ছেন আমি বলবো যে এক ধরনের কারিশ্মা আছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু জাতি গঠনে এই ধরনের নেতিবাচক মনোভাব কুশ্রিতা জনিত অপজনন ধর্মী যে ভাষা আপনি উপহার দিচ্ছেন আমাদের তরুণ প্রজন্মের নাগরিকদের কতটা পরিশীলিত করবে উন্নত সংস্কৃতির আহ ধারক বাহক হিসেবে তারা কতটুকু ভূমিকা পালন করতে পারবেন সেগুলো নিয়েও কিন্তু অনেকের আহ আপনার সন্দেহ আছে অনেক ধন্যবাদ প্রফেসর নাজমুল হাসান